Welcome to our eating show. এই যে কর করে দুটো 500 টাকাটা দেখছেন না, এটা কিভাবে পাওয়া যাবে জানেন? পাবে কি করে শুনুন, আমার পানিশমেন্ট কিন্তু নেই। আমরা দিদির মধ্যে যে আগে খেতে পারে সে, যদি আমি আগে খেতে পারি তাহলে আমি পাবো, আর যদি দিদি খেতে পারে তাহলে দিদি পাবে। এবং সাথে করে দেখতে থাকুন। আর মনে করে যদি আমাদের সব খাবার ভিডিও, তারপরে হচ্ছে রান্নার রেসিপির ভিডিও যদি দেখতে চান, চট করে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না, আর ফলো করবে। চলো শুরু করি। চলে এসেছি। এই যে আমার দিদি, আয়।
এবার এবার চিপে এরম করে।
হাই চলো শুরু করা যাক আজকের ইটিং শো।
হাই, 3 2।
দারুণ হয়েছে।
লাল।
ভিডিও চলছে তো?
হ্যাঁ।
জল দাও তো মা।
এই 1000 টাকা আজকে আমার।
এই 1000 টাকা
না,
টাকা না আমি পাবো বন্ধুরা।
এই চেঁচাবি না।
দারুণ হয়েছে। আমি এত ভালো রান্না করি, আর এত ভালো ভালো রান্না যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা ফলো করুন, আর পেজটাও ফলো করে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এই সমস্ত বিরিয়ানির রেসিপি আপনারা চ্যানেলে পেয়ে যাবেন।
তোমার থালা বাসে রাখলো টাকাটা আমার।
না, টাকাটা আমার।
ওই হলো।
বিএসসি রেজাল্ট বেরোলে বেরিয়ে বোঝা যাবে।
আজকে ভাইয়ের পরীক্ষা ছিল, আজকে শেষ হয়ে গেছে পরীক্ষা।
তাই জন্য তো আনতে পারছি।
বড় বড় একটা কোশ্চেন অ্যান্সারের মধ্যে লাস্টে যেটুকুনি আসল জায়গাটা গুণ যোগ হয় সেইটুকুনি শুধু দরকার করতে হয়, তাহলে অনেক অঙ্ক মিলে যাবে।
ফ্যান চলছে তাও খুব গরম।
ওই অঙ্কটা ওইটুকুনি জায়গা বারবার বারবার করতে হবে।
আমার যা কি কষ্ট লাগছে এত মানে ভাবে। ওয়াক আসছে, ওয়াক।
মুখ
কে জিতলো?
আগে আমি দেখিয়েছি কিনা, আগে আমি দেখিয়েছি কিনা। ইয়ে তো কেমন লাগলো ইটিং শো? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আমরা দুই ভাই বোন আবার ফিরে আসবো এরকম নতুন নতুন ইটিং শো নিয়ে। চলুন আজকের মতো টাটা, গুড নাইট।